পুনেতে নেক্সট ব্যাচে যদি তোমরা জয়েন করতে চাইছো, সেক্ষেত্রে তোমাদেরকে জানাতে চাইছি এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের একটা নাম্বার পাবে, যে নাম্বারটা ডেডিকেটেডলি যারা পুনেতে জব করতে চাইছো তাদের জন্য। পুনেতে চাকরিতে যাওয়ার সুবিধাটা কি জানো তো? পুনেতে নিজের মতো করে রান্নাটা তোমরা করে খেতে পারবে। তার ফলে কি হয়, থাকা এবং খাওয়ার খরচাটা 2,500 থেকে 3,000-এর মধ্যে হয়ে যায়। সেটাই যদি আমরা ব্যাঙ্গালোরে কম্পেয়ার করি, তো ব্যাঙ্গালোরে কিন্তু 5,000 টাকা গিয়েই তোমাদের দিতে হচ্ছে পিজিতে, তারপর এক মাসের থাকা খাওয়া সব কিছু সেখানে লাগছে। আর পুনেতে এই মুহূর্তে কিন্তু খুব ভালো ভালো একটা ওপেনিং রয়েছে, যেমন আমেরিকান এক্সেল রয়েছে, আমেরিকান এক্সেল ছাড়াও ফোরভিয়া রয়েছে, ফিনোলেক্স ওয়ারে এসছে, যেখানে আপ টু 28,000 পর্যন্ত স্যালারি দিচ্ছে। কিন্তু যে জায়গায় তোমাকে বেশি স্যালারিও দেবে, সেখানে কিন্তু তোমাকে কাজের টাইমটাও একটু বেশি থাকবে আর নিজের কোয়ালিটিটাও কিন্তু থাকতে হবে। 12 আওয়ার্সের যদি তোমরা ডিউটি করতে চাইছো, সেক্ষেত্রে আইটিআই 20 থেকে 22,000 টাকা, আর ডিপ্লোমা হলে প্রায় 26,500 টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাচ্ছ। তো যারা তাক্সি অটো, মেনলি তাক্সি অটোতে 12 আওয়ার্সের ডিউটি আছে, 12 আওয়ার্সের ডিউটিতে তোমাদের ওই 24,675 থেকে 26,800 পর্যন্ত স্যালারি দিচ্ছে। আর যারা 12 আওয়ার্সের আরেকটা রয়েছে ফিনোলেক্স ওয়্যার, যেখানে 28,000-এর পর্যন্ত কিন্তু স্যালারিটা তোমাদেরকে অফার করছে। যারা নর্মাল 8 আওয়ার্সের ডিউটিতে ডিউটি টাইম কোম্পানি ফুড দেবে তোমাদের, তারপর একটা প্রিমিয়াম সার্ভিস নিতে চাইছো তাদের জন্য কিন্তু টিই কানেক্টিভিটি, টিই কানেক্টিভিটিতে অনলি 5 ভ্যাকেন্সি আছে। ডিপ্লোমা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল এখানে অ্যাপ্লাই করতে পারবে। 2024, 2023, 2022 আর 2021, শুধুমাত্র এই 4 বছরের মধ্যে যাদের পাস আউট, 26 বছরের মধ্যে বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এটা ছাড়াও যদি অন্য কোনো জবে যেতে চাইছো, আমি একদম স্পেসিফিক্যালি তোমাদের বলছি, দেখো আমাদের বর্ধমানে অফিস, আজকের এই ভিডিওটা একদম অফিসের মধ্যে ছিলাম, খুব তাড়াতাড়ি একটু বেরোচ্ছিলাম, বসে ভিডিও বানাতে পারলাম না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের জন্য জাস্ট ইনফরমেশনটা দিলাম যে সামনের সপ্তাহে একদিন আমি অফিসে থাকছি, আজকেই নিজের অ্যাপয়েন্টমেন্টটা বুক করো। আর পুনের যে কোনো জবের জন্য আমাদের যেটা 8972 নাম্বার আছে, সেই নাম্বারে তোমরা কল করবে। আর যারা ব্যাঙ্গালোর যেতে চাইছো, ব্যাঙ্গালোরে প্রিমিয়াম সার্ভিসের জন্য ওখানে কল করে তোমরা জেনে নিতে পারো। যারা একান্তই অফিসে আসতে পারছো না, তাদের জন্য আমরা কি ফেসিলিটিস দিয়েছি, তাদের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের অপশন দিয়েছি। যদি সরাসরি আমার সাথে কথা বলতে চাইছো, অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করো, তারপর আমরা আমাদের প্রিমিয়াম গ্রুপে তোমাদেরকে রাখবো। সেই প্রিমিয়াম গ্রুপ থেকে তোমরা সব জব যেটা তোমার ক্ষেত্রে ইচ্ছা হচ্ছে, যেখানে তুমি করতে যেতে পারবে, সেই জবটা চয়েস করলে, তারপর আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করলে তারপর যেতে পারবে। আর যারা ওয়েস্ট বেঙ্গলে জবের সার্ভিস নিতে চাইছো, তাদের জন্য কিন্তু আমাদের West Bengal preparation and interview preparation and grooming skill যে কোর্স রয়েছে, সেই কোর্সে নিজের নাম এনরোল করতে পারো, যেখানে ওই একবারই 2499 টাকা লাগে। সেখানে ভর্তি হওয়ার পর তোমরা যতদিন না পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কোনো জব পেয়েছো, ততদিন তোমাদের এই কোর্সের ভ্যালিডিটি থাকছে। আর আমাদের তরফ থেকে প্লেসমেন্টের অ্যারেঞ্জমেন্ট তোমাদেরকে করে দেওয়া, মানে তোমাকে আমরা তৈরি করে দেবো, তারপর ইন্টারভিউ বসাবো, যতক্ষণ না তোমার সিলেকশন হচ্ছে সেটার ভ্যালিডিটি থাকছে। আর নর্মালি যদি আমাদের পশ্চিমবঙ্গের বাইরে যেটা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স ফির মাধ্যমে তোমাদেরকে প্লেসমেন্ট দেওয়া হয়, সেটার জন্য যেটা খরচা সেটা হচ্ছে ওয়ান টাইম 5000। আর যদি প্রিমিয়াম সার্ভিস নিয়ে থাকো, প্রিমিয়াম সার্ভিস মানে কি, যেগুলোতে অনেক হাই স্যালারি জব থাকে, পার্মানেন্ট জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্ট বলো, কোম্পানি পেরোলে টেকনিক্যাল অ্যাসোসিয়েটের পোস্ট বলো, মানে যেগুলোতে অনেক হাই স্যালারি, পিএফ ইএসআই কেটেই 19-20 হাজার টাকা পেয়ে যাচ্ছ, সেই জবগুলোর জন্য কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট চলছে 15,000 পর্যন্ত আমাদের টোটাল কোর্স ফি, সেটাও ইনস্টলমেন্টে ক্যান্ডিডেট পেড করতে পারে। 5000 পেমেন্ট করলে 5000 পেমেন্ট করার পর আমরা প্লেসমেন্ট প্রোভাইড করে দেবো, সেখান থেকে স্যালারি পাবে, স্যালারি পাওয়ার পর দুটো ইনস্টলমেন্টে বাকি পেমেন্ট তোমরা করতে পারো। এরপর অনেকের মনে প্রশ্ন আসবে যে প্রাইভেট সেক্টরে জবের জন্য আবার কি টাকা লাগে নাকি? অবশ্যই লাগে না, কিন্তু তুমি কেন দিচ্ছ? আমাদের এখানে এনরোল করছো, আমরা তোমাকে তৈরি করছি, ডাইরেক্ট জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে জয়েন করাচ্ছি, সেটার জন্য পার্মানেন্ট জব। একটা পার্মানেন্ট জব পেতে গেলে তোমাকে 2 বছর 3 বছর সেখানে ট্রেনিং হিসাবে থাকতে হয়, আর আমাদের এখান থেকে সরাসরি সেই সুবিধাটা পাচ্ছ। আমাদের এখানে কিন্তু একটাই কন্ডিশন, আমাদের তরফ থেকে যদি প্লেসমেন্ট প্রোভাইড না করা হচ্ছে তখন কিন্তু কোর্স ফিটা 100% রিফান্ডেবল। বাট কোনো ক্যান্ডিডেট ব্যক্তিগত কারণে পেমেন্ট করার পর প্লেসমেন্ট যখন আমরা দিচ্ছি সেই টাইমে সে পৌঁছাচ্ছে না, বা সেখানে সে জয়েন করছে না নিজের ব্যক্তিগত কারণে, বা বাড়ি থেকে দূর বলে সে যেতে চাইছে না, এই ধরনের কোনো কিছু হলে কিন্তু আমাদের কোর্স ফি রিফান্ডেবল নয়। হ্যাঁ, ভালোই সে এখন যেতে পারছে না, 6 মাস পর যাক, বা সিমিলার টাইপের অন্য কোম্পানিতেও আমরা অ্যাডজাস্ট করে দেবো। একটাই বিষয় 100% অন ক্যামেরায় বলে রাখছি, কোনো ক্যান্ডিডেটকে ফেরত আসতে হবে না। তার যদি কাজ করার ইচ্ছা থাকে আমাদের তরফ থেকে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে 100% জয়েনিংয়ের গ্যারান্টি আমরা কিন্তু দিয়ে থাকি লিখিত এগ্রিমেন্টের সাথে। শুধু একটাই কন্ডিশন, ক্যান্ডিডেট নিজের ভুলে বা নিজের ব্যক্তিগত কারণেও যদি বাড়ি আসে সেক্ষেত্রে আমরা তার জন্য কোনো দায়ী বা তার কোনো রিফান্ড পলিসি অ্যাপ্লিকেবল হবে না। আরও ডিটেলস জানতে আমার সাথে অফিসে এসে তোমরা কথা বলতে পারো। Thank you.